ব্যাপক না খেতে?
পুরো স্মোকি বারবিকিউ। না।
ফাটাফাটি।
ভালোবাসা নীল খামেদের খেলা, ভালোবাসা মানে আছিস গ্যালারি, ভালোবাসা মানে গোপন গোপন খেলা।
তাহলে এই তোমার অফিস, তাই তো? প্যান্ডোরা।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটা ভ্লগে সকলকে স্বাগত জানাই। আমি পূর্বা, Copenhagen Denmark থেকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে শনিবারের ভ্লগটা। শনিবার দুপুর থেকে একদম রাত অবধি একটা সম্পূর্ণ দিনের day in my life vlog আজকে থাকছে তোমাদের সকলের জন্য। শনিবারটা যেহেতু সুন্দর একটা ওয়েদার ছিল, ঝলমলে ঝকঝকে নীল আকাশ, ফুরফুরে মেজাজে আমি আর বিক্রম তো বেরিয়ে পড়েছিলাম বাইরে লাঞ্চ করব বলে। যাচ্ছি বিক্রমের অফিসের পাড়াতে। এই অফিস পাড়াটা আগে আমার দেখা হয়নি। বিক্রম বলতো যে সেখানে একটা মলের নিচে ভীষণ সুন্দর খাবারের ব্যবস্থা। তো আমরা প্ল্যান করলাম চলো আজকে দুপুরটা লাঞ্চটা বাইরেই করি। এমন সুন্দর দিনে সত্যি তো ঘরে বসে থাকতে মনই চায় না। Denmark এ জানো তো, এই যে 3 মাস সামার, কোনো মানুষই বোধহয় এত সুন্দর ওয়েদারে বাড়ি বসে থাকতে চান না। আর আমরাও তো তোমাদের সঙ্গে সঙ্গে নিয়ে কত জায়গায় বাইরে এক্সপ্লোর করেছি এই পুরো সামারটা, তার সঙ্গে বাইরে পিকনিক, বনভোজন, কত কি। চলো গল্প করতে করতে আমাদের বাড়ি থেকে প্রায় 25 মিনিট ড্রাইভ করে চলেও এসেছি। এখন যাচ্ছি, প্রথমে একটু বিক্রমের অফিসের চত্বরটা দেখে নিই, তারপরে আমরা খাবো লাঞ্চ এবং সেটাও হবে ওই পাড়াতেই।
হ্যাঁ, তাহলে এই তোমার অফিস, তাই তো? প্যান্ডোরা। ছুটির দিনে অফিস পাড়ায় আসতে কেমন লাগে? হ্যাঁ, মলের মধ্যে আমরা ঢুকবো আর এই চত্বরটা।
আমার কিন্তু যেন নতুন নতুন পাড়া এক্সপ্লোর করতে বেশ ভালো লাগে। Copenhagen এ তো আমরা বছরখানেক হলো মুভ করেছি অলবক থেকে, তো এখানে অনেক এরকম সুন্দর সুন্দর লোকালিটি রয়েছে, সব কিছুই আমরা মাঝে মাঝে এক্সপ্লোর করতে বেরোই। তো আজকে যেহেতু এই অফিসের চত্বরটা এসেছি, ভেবেছি তোমাদের সঙ্গে অবশ্যই সেটা শেয়ার করব।
ভীষণ সুন্দর জায়গাটা। ওই যে দেখো ওইদিকে সারি সারি খাবারের দোকান, এটা অ্যাকচুয়ালি একটা মলের নিচের অংশ। সেই জায়গাটা আমরা যাব, আমরা লাঞ্চটা সেখানেই করব। ভেতরেও বসে করা যায়, বাইরেও খাবার নিয়ে আসা যায়। তবে তার আগে চলো এই চত্বরটা এক্সপ্লোর করি। আর এবার আমরা এই বড় জলের ক্যানেলটার উপর চলে এসেছি। সুন্দর একটা ব্রিজ, আর নিচে জলের মধ্যে দিয়ে প্রচুর বোট ভেসে বেড়াচ্ছে। আর ওই যে বিল্ডিংটা দেখছো, এই বিল্ডিংটায় বিক্রম এখন বসে। প্রথম যে অফিসটা দেখালাম সেখানে আগে বসতো, তবে প্যান্ডোরার এই বিল্ডিংটায় এখন বসে। আমি মজা করে বিক্রমকে বলছিলাম, এত সুন্দর জায়গায় এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে কি করে আর অফিসের কাজে মন বসে। সত্যি তাই, জায়গাটা না একদম মন কেড়ে নিল। আমি এর আগে দূর থেকে দেখলেও আজ এই প্রথম এই ব্রিজটার উপর দিয়ে হাঁটছি, এক্সপ্লোর করছি, খুব ভালো লাগছিল। আর তোমরা তো জানোই Copenhagen এর চারপাশটাই জল, আর জলের সৌন্দর্য এত ভালো লাগে, আর মনটা যেন মনে হয় কোথায় একটা হারিয়ে যায়। তোমাদের যখন অলবক দেখিয়েছিলাম সেখানেও দেখিয়েছিলাম, অরহুস বন্দরটাও তাই, সব কিছুই জলের পাশে শহরগুলো গড়ে উঠেছে। যাই হোক, চলো এখন কিছুক্ষণ এখানে আমরা সময় কাটাই, হাঁটাহাঁটি করি। এরই মধ্যে জানো তো বিক্রমের আবার একজন অফিসের বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেছে, তো তার সঙ্গে কিছুক্ষণ কথাবার্তা হলো, একজন ড্যানিশ ভদ্রলোক। তো যাই হোক, গল্প গুজব করে এখন এই যে দেখো মলটা দেখাচ্ছি, ফিসকোটেক মল। আমার উচ্চারণটা খুব একটা ভালো হচ্ছে না ড্যানিশে, তো যাই হোক, এটা Denmark এর তৃতীয় বৃহত্তম মল আকারের দিকে। চলো এটাতে যাই। আর দ্বিতীয় বৃহত্তম মলটা সেটা তো তোমরা দেখেইছো, সেটা আমার বাড়ির উল্টো দিকে, কিন্তু এটা হলো তৃতীয়। এবার আমরা চলে এসেছি একদম মলের নিচে ফুড কোর্টটায়। নতুন তৈরি হওয়া মলের এই ফুড কোর্টটা, এই অংশটা এলে সত্যি মনটা ভরে যায়। কত রকমের খাবারের ব্যবস্থা, আর সেই রকমই অন্দরসজ্জা, সাজগোজের মধ্যেও যেন একটা অদ্ভুত নান্দনিক পারিপাট্যের ছাপ। খুব ভালো লাগছিল। আমি তো ঘুরে ঘুরে একটু ভিডিও করছিলাম। এই যে দেখো এখানে ইন্ডিয়ান সেকশন, ইন্ডিয়া রয়্যাল, এখানেও কিন্তু খুব ভালো তন্দুরি নান, বাটার চিকেন মশালা, পনির মশালা সব কিছু পাওয়া যাচ্ছে। এদিকে বুরিতোস, ক্যাসেডিয়া, ট্যাকোস, এটা হচ্ছে বুঝতেই পারছো মেক্সিকান একটা খাবারের জায়গা। ওইদিকে রয়েছে বিভিন্ন ফ্রুটসের দোকান। এবার আমার সবচেয়ে প্রিয় জায়গা মোমোর জায়গা, এটা হলো এভারেস্ট বলে এই দোকানটি, যেটা একটা নেপালি কুইজিন। আর এখানে বিভিন্ন রকম ফ্রাইড মোমো, স্টিম মোমো, কি আছে কি নেই। আমরা তো প্লেট ভর্তি চিকেন মোমো নিয়ে তার দারুণ স্বাদ উপভোগ করলাম।
মোমো হচ্ছে
আলটিমেট ফুড, সিরিয়াস, সত্যিই তাই।
না one of the best snacks.
মোমো খেতে তোমরা কারা কারা ভালোবাসো বন্ধুরা অবশ্যই নিচে কমেন্ট করে জানিও, আমার তো ভীষণ প্রিয়। আর জানো এই খাবারগুলো এখানে এত কম পাওয়া যায় বলে তার এত গুরুত্ব, এত মাহাত্ম্য। কলকাতায় যখন থাকতাম কতই তো মোমো খেতাম, কিন্তু এখানে কম পাওয়া যায় বলে যেখানে পাই তৃপ্তি করে খাই। এখন চলে এসেছি বেক my day এই স্টলটায়। বিভিন্ন রকম এখানে কেক রয়েছে, মাফিন রয়েছে।
কি নিচ্ছ?
ব্রাউনি নিচ্ছি, প্রচন্ড।
মিষ্টিটা দরকার।
হ্যাঁ, thank you.
চলো ক্যাসাডিয়া, মাম্মা মিয়া।
ক্যাসাডিয়া, মামা মিয়া।
এটা
মোমো খাওয়ার পর তারপরে নিয়ে নিয়েছিলাম ব্রাউনি, আর তার সঙ্গে নিলাম এখন ক্যাসেডিয়া, একটা দুর্দান্ত স্বাদের মেক্সিকান ডিশ। সব নিয়ে বাইরে চলে এসেছি। মোমোটা ভেতরে খেয়েছি, কিন্তু বাকি খাবারগুলো এই রোদ ঝলমলে ওয়েদারে বাইরেই খাই।
জায়গাটা অপূর্ব। হ্যাঁ, কোয়াসেডিয়াটা ফ্যান্টাস্টিক হয় বলে মনে হয়।
আজকে আর উড়ে যেতে হবে না, এমনি উড়ে যাচ্ছে হাওয়া। চলো।
ক্যাসেডিয়া একটা দুর্দান্ত স্বাদের মেক্সিকান ডিশ। এর মধ্যে চিকেন রয়েছে, তার সঙ্গে ব্ল্যাক অলিভ, বিভিন্ন রকম সবজি, তার সঙ্গে চিজ, মানে সে যে কী ভালো খেতে। আমি তো ঠিক করেছি অবশ্যই এটা বাড়িতে ট্রাই করব।
ভালো না খেতে?
খাওয়া দাওয়া, আড্ডা ইত্যাদি বেশ খানিকটা সময় কাটলো। তারপরে আমরা চলে এলাম এই ক্যাকটাস বিল্ডিংটা দেখতে। এই বিল্ডিংটা খুব কাছ থেকে এর আগে দেখা হয়নি, দূর থেকে ট্রেনেই দেখেছিলাম। এটা কিন্তু ভীষণ আইকনিক একটা বিল্ডিং, এটার অদ্ভুত স্থাপত্যশৈলীর জন্য। বারান্দাগুলো দেখো কি সুন্দরভাবে তৈরি। তো মনে হলো বিক্রম আর আমি একটু প্ল্যান করে বিল্ডিংটার বেশ কাছে যাই, তো সেখানেই হেঁটে হেঁটে এখন যাচ্ছি। আর এই বিল্ডিং সংলগ্ন জায়গাটায় ওপরে একটা রুফটপ রেস্টুরেন্টও আছে, ক্যাফেটেরিয়াও আছে। তো যাই হোক, আমরা ওপরটায় এসে শুধু দৃশ্যটাই উপভোগ করলাম ওপর থেকে, কারণ খাওয়া দাওয়া করে পেট তো ভর্তি, না হলে এক কাপ কফি খেতাম এখানে বসে। ভীষণ সুন্দর লাগছে, ভীষণ মায়াবী চারপাশটা। আর ওই যে বললাম, এত সুন্দর ওয়েদার যেদিন হয় সেদিন চারপাশটা সত্যি এতটাই সুন্দর লাগে। যাই হোক, ক্যাকটাস বিল্ডিং দেখে এবার আবার নিচে চলে এলাম। ওই মলটা, যে মলটার নিচে খেয়েছিলাম কিছুক্ষণ আগে, সেই মলটাতে ঢুকে এখন আস্তে আস্তে আবার গাড়ির দিকে যাব। পিচকোটে মল যেহেতু, তাই মনে হয় নামের সঙ্গে সাযুজ্য রাখে এই অদ্ভুত স্থাপত্যটা। কি ভালো লাগছে, কত মাছ এক জায়গায়। যাই হোক, আমাদের বিশেষ কিছু কেনার ছিল না, তবে ওই টুকিটাকি দুই একটা জিনিস সেটা কিনে এখন আমরা চললাম গাড়ির দিকে।
এখন আমরা আজকে দারুণ শপিং করেছি, আমরা অনেক কিছু কিনেছি। শপিং মলে ঢুকে এসে এবার আমরা বেরোবো, বাজার করে বাড়ি ফিরবো।
এবার আমরা কি করবো? বেরিয়ে
এই এখানে চার্জিং এর ব্যবস্থা আছে না, ভীষণ সুন্দর।
সমস্ত ব্যবস্থা আছে।
এই
আমাদের বাড়ির সামনেই এত বড় মল থাকার কারণে যা হয়, অন্য কোনো জায়গায় এসে শপিং করতে ইচ্ছেই হয় না, মনে হয় বাড়ির সামনেই তো সব পেয়ে যাব। তো যাই হোক, কিছুক্ষণ মলে একটু ঘোরাঘুরি করে এবার আমরা গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম। সোজা যাব ওই যে Asian food cash and carry, যেটা আমাদের ভীষণ প্রিয় জায়গা, যেখান থেকে মাছ, সবজি, মশলাপাতি কিনি, সেখানে গিয়ে তারপর যাব বাড়ি। বাইরেটা তোমাদের দেখাচ্ছি আরও একবার, দেখো কত মানুষ। কম জনবসতি দেশে Denmark এ যখন এত মানুষকে এক জায়গায় দেখি গরমকালটায় কী যে ভালো লাগে।
মনে হয় এই তো শহরের প্রাণস্পন্দন তো এখানেই। তো যাই হোক, এখন সোজা আমরা চলে যাচ্ছি ওই যে বললাম এশিয়ান ফুড ক্যাশ অ্যান্ড ক্যারিতে। চমৎকার সুন্দর দৃশ্য চারপাশে উপভোগ করতে করতে, গল্প করতে করতে, গান শুনতে শুনতে যাব এবার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে নিতে। অনেক দিন ধরে রুই মাছ নেই বাড়িতে, সেইটা কিনবো, তার সঙ্গে একটু সবজিপাতি কিনে সোজা যাব বাড়ি। আর চারপাশটা দেখো শরতের আকাশের মতো মনে হচ্ছে, মনে হচ্ছে যেন পুজো আর এসেই গেল। সত্যি তো তাই, সময় আর মাত্র 2 মাস হাতে। তোমাদেরও সবার নিশ্চয়ই প্রচুর প্রস্তুতি শুরু হয়ে গেছে। আমাদের এখানেও দেশে থাকি বা বিদেশে যেখানেই থাকি পুজো মানেই আনন্দ। আর এখানে তোমাদের সঙ্গে গল্প করতে করতে চলেও এসেছি, আর কেনাকাটিও হয়ে গেছে। সমস্ত কিছু ডিটেলসে পরে দেখাবো তোমাদের, অনেক কিছুই কেনা হয়েছে। এই সব কিছু নিয়ে এবার যাব বাড়ির পথে। সময় তখন রাত গড়িয়ে প্রায় 9টা। ফিরে এসেছি বাড়িতে। ফিরে এসেই প্রথমে ফ্রেশ হয়ে এখানে দেখো সব সবজি, পাঁপড়, মাছ যা যা এনেছিলাম সব কিছুকে গুছিয়ে নিচ্ছি। আর ওই যে যেটা সবসময় বলি, আমার মাও বলে, নতুন মাছ কিনে আনলে সেই দিনই একটু মাছ রান্না করে খেতে হয়, একেবারে তুলে রাখতে নেই। যাই হোক, আমাদের তো ইচ্ছেটা থাকেই একটু মাছের ঝোল ভাত রাতে খাবো, সারাদিন তো ভাত খাওয়া হয়নি। আর এখানে দেখো চিচিঙ্গে, আলু, পেঁয়াজ, টমেটো সমস্ত চাকচাক করে কেটে নিয়েছি। এই রেসিপিটা আমার মায়ের। তেলের মধ্যে দিয়ে নিয়েছি পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা। তারপরে সব সবজিগুলো দিয়ে খুব ভালো করে একটু নুন হলুদ দিয়ে ভাজা ভাজা মতো করে নিয়েছি। আর তারপর এর মধ্যে মাছের যে মশলা একটু জলের মধ্যে গুলে নিয়েছিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো আর তার সঙ্গে একটু হলুদ গুঁড়ো সব দিয়েছি। তারপরে ভালো মতো কষিয়ে নেওয়ার পর গরম জল একটু দিয়ে সবজিগুলো সেদ্ধ হতে দিয়ে তারপর মাছটা দিয়ে একটু ঢেকে নিয়েছি। এই রেসিপিটা তোমরা অবশ্যই বন্ধুরা ট্রাই করতে পারো। যখন পরিশ্রম করে ফিরে আসবো বাড়িতে বা কোনো সময় কোনো ব্যস্ততার দিনে চটজলদি সবজি মাছ একসঙ্গেই রান্না হওয়ার একটা দুর্দান্ত রেসিপি, খুব ভালো লাগে খেতে।
তাহলে আমাদের ভাত সারাদিন পর, এবং এটা এই
ইয়েস, আমাদের সারাদিন পরে ভাত এবং সেটা একটা অসাধারণ চিচিঙ্গা দিয়ে একটা রুই মাছ।
হ্যাঁ চিচিঙ্গে দিয়ে রুই মাছ
ঝোলটা
ভালো হয়েছে খেতে, মাছের পাতলা ঝোল। এটা কিন্তু সবাইকে বলবো ট্রাই করতে, কারণ সবজি দিয়ে মাছটা এরকম আমরা সাধারণত
অদ্ভুত ভালো ঝোল, এই ঝোলটা এত ভালো লাগে।
হ্যাঁ খুব রিফ্রেশিং। খাও।
তাহলে চলো তোমরাও কিন্তু বাড়িতে এই ঝোলটা অবশ্যই ট্রাই করতে পারো। আজকের ভিডিওটা বন্ধুরা তাহলে এখানেই শেষ করছি। একটা ভীষণ সুন্দর দিন তোমাদের সঙ্গে শেয়ার করলাম, একটা বলা যেতে পারে ডে ইন my life. আমাদের প্রবাস জীবনে ছোট্ট ছোট্ট গল্প নিয়ে আবারও হাজির হবো একটা নতুন ব্লগে। তোমরা কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরবর্তী পর্বে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। অফুরন্ত ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। টাটা।